প্রিয় শিক্ষার্থীরা, আজকের রসায়ন ব্যবহারিক ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ব্যবহারিক ক্লাসে ক্ষারকীয় মূলক ফেরিক আয়ন শনাক্তকরণ পরীক্ষাটি আমরা দেখব। তো চলো আমরা এই ফেরিক আয়ন শনাক্তকরণ পরীক্ষাটির জন্য আমাদের যে যে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং রাসায়নিক পদার্থ দরকার হবে সেগুলোর সাথে আমরা একটু পরিচিত হব। এই পরীক্ষাটি করার জন্য আমাদের টেস্ট টিউব দরকার হবে। টেস্ট টিউব আমাদের এখানে নেওয়া আছে, এটা দেখতে পাচ্ছ, এই টেস্ট টিউব লাগবে আমাদের। এরপর প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্যদের মধ্যে আমাদের ফেরিক লবণ লাগবে। আমি সরাসরি বলে দিচ্ছি যে ফেরিক লবণ যেটা আমরা লবণটা নেব এটা হচ্ছে ফেরিক ক্লোরাইড লবণ, ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড লবণ। এরপর লাগবে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এখন আমরা একটা টেস্ট টিউবে প্রায় দুই গ্রাম পরিমাণ ফেরিক লবণ নেব। যে ফেরিক লবণটা এটা হচ্ছে ফেরিক ক্লোরাইড, অর্থাৎ আয়রন তিন ক্লোরাইড লবণ।
আরেকটা
প্রায় দুই গ্রাম পরিমাণ ফেরিক লবণ নেব। ফেরিক লবণ নিয়ে এর মধ্যে আমরা প্রায় দশ মিলির মতো পানি যোগ করে আস্তে আস্তে ঝাঁকিয়ে এই ফেরিক লবণকে কি করব, দ্রবীভূত করব। আস্তে আস্তে ঝাঁকিয়ে এরকম কি করব, দ্রবীভূত করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ফেরিক লবণটা সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়ে গেছে। এই দ্রবীভূত ফেরিক লবণটাকে বলা হয় হলো মূল দ্রবণ বা স্টক সলিউশন। এখন এই স্টক সলিউশন নিয়ে আমরা ফেরিক আয়ন শনাক্তকরণ পরীক্ষাটি করব। এখন একটি টেস্ট টিউবে আমরা প্রায় এক দুই মিলি পরিমাণ এই মূল দ্রবণ নেব, অর্থাৎ ফেরিক লবণের দ্রবণ নেব এক দুই মিলি পরিমাণ।
দারুণ দারুণ হিং।
এক দুই মিলি পরিমাণ মূল দ্রবণ নিয়ে এখন এর মধ্যে আমরা ধীরে ধীরে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই তো এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আমরা এই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণটা আমরা আগেই প্রস্তুত করে রেখেছি। এখন কয়েক ফোঁটা সোডিয়াম হাইড্রোক্সাইড আমরা এই মূল দ্রবণের মধ্যে যোগ করব।
দেখা গেল যে লালচে বাদামি বর্ণের একটা অধঃক্ষেপ পড়ছে। কোন বর্ণের অধঃক্ষেপ পড়ছে দেখা যায়? তাহলে লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপ পড়ছে।
দুইটা দুই কালার হয়েছে।
এই লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপই শনাক্ত করে যে এই লবণটা হচ্ছে ফেরিক লবণ। বুঝতে পেরেছো সবাই? তাহলে আমরা কি করলাম এখানে? একটা পরীক্ষা নলে মূল দ্রবণ নিয়ে তার মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলাম। সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পর লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হয়। এই লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপ যা অতিরিক্ত পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পর আমরা দেখব, অতিরিক্ত পরিমাণ মানে কি, যেটুকু প্রয়োগ করার পর লালচে বাদামি বর্ণ আসছে, তারপর আবারও অতিরিক্ত যোগ করে দেখব যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় কিনা। আমরা অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পরও দেখতে পেলাম যে ওই বাদামি বর্ণের অধঃক্ষেপটা কিন্তু থেকেই যাচ্ছে। এর দ্বারা প্রমাণ হয় যে এটা ফেরিক আয়ন উপস্থিত, অর্থাৎ এই লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপই প্রমাণ করে যে ফেরিক আয়ন উপস্থিত। তাহলে এটার দ্বারাই আমরা এই ফেরিক আয়ন শনাক্ত পরীক্ষা করণ পরীক্ষাটি করলাম। তো তোমরা সবাই বুঝতে পেরেছো?